Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি খুব সহজ, 5 মিনিটে আলুর তরকারি। আপনার যদি খুব তাড়াহুড়ো থাকে তাহলে রুটি বা ভাত বা মুড়ি যে কোনো কিছুর সাথে এই আলুর তরকারি খুব ভালো যাবে এবং করতেও খুব সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায় এই আলুর তরকারি। দেখুন, প্রথমে ছোট ছোট টুকরো করে আমি আলু কেটে নিয়েছি, আলু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এরপর ধোয়া আলুগুলো আমাকে সেদ্ধ করতে হবে। আমি কড়াইয়ে আলুগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে প্রেশার কুকার ব্যবহার করতে পারেন, আমি এখানে কড়াইয়ে ব্যবহার করছি।
হ্যাঁ, হয়ে গেছে।
প্রথমে আলুগুলো কড়াইয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি জল। জলের পর দিয়ে দিলাম হলুদ, জিরে গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন। হাফ চামচেরও অল্প এক চিমটে মতো আদা বাটা আর এক চিমটে রসুন বাটা, সব কিছু দিয়ে একটু মিক্সড করে নিচ্ছি। 2-3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম আলুটা সেদ্ধর জন্য।
চলছে, ওটা চলছে।
মাঝে মাঝে এসে আমি আলুটা নাড়াচাড়া করে দিয়ে গেছি। আলুটা সেদ্ধ হয়ে গেছে প্রায়। দেখুন, আমি ম্যাশারের সাহায্যে আলুগুলো ম্যাশ করে নিলাম।
টমেটো তো দিতে
আপনারা প্রেশার কুকারেও এটা করে নিতে পারেন, খুব সহজে আরও তাড়াতাড়ি হয়ে যাবে। এবার একটা কড়াইয়ে সর্ষের তেল ফোড়ন দিয়ে তার মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এরপর আমি একটা টমেটো বেটে রেখেছিলাম, সেই টমেটো বাটাটা একটু কষিয়ে নিচ্ছি। টমেটো কষানো হয়ে যাওয়ার পর আমি সেদ্ধ আলুটা দিয়ে দিলাম। সেদ্ধ আলু দেওয়ার পর কিছুক্ষণ আমাকে রান্না করতে হবে, যেহেতু আলুর সঙ্গে মশলাগুলো একটু ভালো করে মিক্সড হবে। একটু লবণ কম ছিল, আমি লবণ দিয়ে দিলাম। আর যে উপর থেকে দিলাম গরম মশলার গুঁড়ো। ব্যাস, এইদিকে হয়ে গেল। এবার একটা ফ্রাইং প্যানে আমি সর্ষের তেল গরম করে কিছুটা পেঁয়াজ আর 3-4 কোয়া রসুন ভেজে নিচ্ছি। এইরকম আলুর তরকারি বাংলাদেশে খুব বেশি বিখ্যাত।
রান্নাটা হয়ে গেছে মনে হয়।
দেখুন, এবার পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে। উপর থেকে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে শুধু নামিয়ে নিলাম। আমি যে টেকনিক ইউজ করলাম, আপনারা হয়তো ভাববেন যে এটা তো এত কিছু না করলেও হতো, কিন্তু প্রত্যেকটা রান্নার একটা আলাদা আলাদা টেস্ট আছে। এই যে উপর থেকে পেঁয়াজ রসুন ভাজাটা দিলাম, এর একটা আলাদা স্মেল, আলাদা টেস্ট আপনারা পাবেন।
তাই মাঝে মাঝে একটু আলাদাভাবেও রান্না করলে একঘেয়েমিটা চলে যায়। এই জন্য আমি চেষ্টা করি নর্মাল একটু রান্না, সেটাও যদি একটু আলাদা টেকনিকে করা যায় তাহলে আলাদা টেস্ট আসবে, খেতেও ভালো লাগবে, মুডও ভালো থাকবে। আপনাদের যদি আমার এই রান্নাগুলো ভালো লাগে প্লিজ অন্যদের সাথে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং দেখুন দেখতেও কত সুন্দর হয়েছে। উপর থেকে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। আমরা।